হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি হাতে মাখা পোলাও রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। কারণ হচ্ছে আমি কিছুদিন আগে হাতে মেখে পোলাও রান্না করেছিলাম, আমার কাছে খেতে অনেক বেশি ইয়াম্মি লেগেছে, তাই আপনাদের মাঝে এই রেসিপিটি শেয়ার করলাম। কারণ যে কোনো সময় গেস্ট এসে পড়তে পারে, হাতে সময় নেই, অল্প সময়ের ভিতর এই রান্নাটা আপনারা করে নিতে পারেন ঝটপট করে। তাই মেজারমেন্ট কাপের এক কাপ আমি পোলার চাল নিয়ে নিচ্ছি। দেন চালটাকে ভালো করে কষলে কষলে আমি ধুয়ে নিব এখন। তো চালটাকে ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত সাদা পানি বের না হবে ততক্ষণ পর্যন্তই চালটাকে ধুয়ে নিতে লাগবে। তারপর এই চাল থেকে পানিটা ভালো করে নিগড়ে নিতে লাগবে। তো আমি একটা ডিপ প্যান নিয়েছি, দেন প্যানটার ভিতরেই কিন্তু আমি পোলাওটা মেক করব। তাই পোলাওর চালগুলো এখন প্যানের ভিতর ঢেলে নিচ্ছি। তারপর এক এক করে মশলা অ্যাড করে দিব। দারচিনি দিয়ে দিচ্ছি এক টুকরো, তেজপাতা দিয়ে দিচ্ছি এক টুকরো, এলাচ দিয়ে দিচ্ছি দুই পিস, আর হচ্ছে কিশমিশ দিয়ে দিচ্ছি কয়েক পিসেস। তারপর দিয়ে দিচ্ছি বাদাম বাটা, দুই টেবিল চামচ বাদাম বাটা অ্যাড করে দিচ্ছি। তারপর গুঁড়া দুধ দিয়ে দিলাম ওয়ান টেবিল চামচ। তারপর ফ্রোজেন করা মটরশুঁটি ছিল সেটাও অ্যাড করে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, যদি মটরশুঁটি না থাকে আপনারা এভাবেও করে নিতে পারবেন। আর আমি আড়ংয়ের ঘিটা ইউজ করি, তাই আড়ংয়ের ঘি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তারপর দিয়ে দিচ্ছি হলো চিনি, এক চা চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা দিলে পোলাওর ব্যালেন্সটা ঠিক থাকে এবং খেতেও অনেক বেশি মজা হয়। আমার কাছে চিনি দিলে খেতে অনেক বেশি ভাল লাগে। তো আপনারা এভাবে করে খাবেন, খাওয়ার পর বুঝতে পারবেন। তো সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে এখন আমি পানি অ্যাড করে দিব। তো আমি যেই কাপ দিয়ে চাল মেপে মেপে দিয়েছি সেই কাপ দিয়ে এক কাপ চাল দিয়েছি যেহেতু, এখন আমি দুই কাপ পানি অ্যাড করে দিয়ে দিচ্ছি। এই পানিটা আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন বা নর্মাল পানিও দিতে পারেন। তো আমি কিন্তু নর্মাল পানি হাতে ছিল সেই পানিটাই দিয়ে দিচ্ছি, কারণ আমার হাতে কিন্তু সময় নেই, দশ মিনিট সময় আছে। কারণ দশ মিনিটের ভিতর গেস্টকে আমি রান্না করে সামনে দিতে লাগবে এই পোলাওটা। তো আর বিশেষ করে যারা ব্যাচেলার ভাই এবং বোন, তারা কিন্তু এইভাবে ঝটপট করে এরকম একটু পোলাও রান্না করে খেয়ে নিতে পারেন, বা যারা জব করেন তারাও কিন্তু এরকম একটুখানি পোলাও অল্প সময়ের ভিতর রান্না করে নিতে পারেন। তো চুলায় বসিয়ে দিচ্ছি, চুলাটা অন করে দিচ্ছি। অলরেডি আমার পোলাওগুলো ফুটতেছে, পোলার চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটতেছে। এখন চুলার ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়ে, এই যে চুলার ফ্লেমটা কিন্তু একেবারে কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে তারপর দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আপনারা দেখতে পারবেন এই পোলাওটা কত বেশি ঝরঝরে হয়েছে এবং খেতেও অনেক বেশি ভাল লাগবে। তো এখন আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু দিচ্ছি, দেওয়ার পর তারপর আমি দমে বসিয়ে রাখবো দুই থেকে তিন মিনিটের জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। তো ফ্রেন্ডসরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি এই ধরনের রান্না আপনারা দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। তো পোলাওটা নামানোর আগে আমি আবার ওয়ান টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ঢাকনাটা আবার দিয়ে ঢেকে দিচ্ছি। তো অলমোস্ট হয়ে গিয়েছে আমার মাখা পোলাও। এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।